আজ সোমবার নয় বৈশাখ দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল। তুলা রাশি, তুলা লগ্ন, libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা পারলে একশো আটবার, না পারলে একুশ বার, তাও না পারলে সাতবার করে জপ করুন। আজ সোমবার অবশ্যই আপনারা কিন্তু চন্দ্রদেবের উদ্দেশ্যে দুগ্ধ নিবেদন করতে পারেন। চন্দ্রকে মজবুত করবার জন্য দুধের জলে স্নান করতে পারেন, দুধে মালাই বা শর্মেকে স্নান করতে পারেন। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, রেগুলার প্রণাম করুন, মানসিকভাবে শক্তি আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দিনটিতে আজ আপনাদের কর্মের প্রতি উদ্যম, ইচ্ছা শক্তি এবং কর্মের অবকাশ কিন্তু আপনারা পেতে চলেছেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, শক্তিতে পরিপূর্ণ থাকবেন। উল্টে আলসেমি করলে কিন্তু সময় নষ্ট হতে পারে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে কিন্তু আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। সমাজের কিছু প্রভাবশালী ব্যক্তিবর্গদের গুরুত্বপূর্ণ সমর্থন আপনাদেরকে লাভান্বিত করবে। রাজনৈতিক জগতে যারা আছেন তারা কিন্তু দুর্দান্ত সুযোগ সময় পেতে পারেন। আপনার দলেরই কোনো বড় নেতা বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল অথবা হাই কমান্ডের সাথে আপনার কিন্তু সাক্ষাৎ হতে পারে। এতে আপনার প্রভাব, প্রতিপত্তি, খ্যাতি, যশ এগুলিও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরকে বলবো, অফিসে কিন্তু আপনাদের যদি যোগ্য কর্মচারী হয়ে থাকেন প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, অথবা কর্মজাগতিক কারণে কোনো জায়গায় ট্রান্সফার হতে পারে, ভালো জায়গায় ট্রান্সফার হবে, অথবা আপনার কর্মজাগতিক ব্যাপারে কোনো নতুন স্থান কিন্তু ভ্রমণ করতে পারেন। আর আপনার সম্মান কিন্তু এ সময় হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পেতে চলেছে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকবে, তবে এই বিষয়ে অত্যন্ত সজাগ হওয়ার প্রয়োজন আছে। আজ আপনারা শক্তিতে পরিপূর্ণ থাকবেন। আবারও আবারও বলবো, আলসেমি করলেই কিন্তু ক্ষতি। সময় কিন্তু একবার চলে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই কিন্তু সম্ভব নয়, ঠিক মুখনিসৃত বাণীর মতো। আজ আপনার ক্ষমতা তো থাকবে, তবে ক্ষমতা সদ্ব্যবহার করুন, অপব্যবহার যেন করবেন না। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ অবশ্যই আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। কোনো বিষয়ে তাড়াহুড়ো হটকারিতা করা থেকে নিজেদেরকে নিমজ্জিত রাখবার আপ্রাণ চেষ্টা করুন।